সতেরো নম্বর প্রশ্ন হাঁটুর উপর কাপড় তুলে উজু করে এটা দোষ ধরে জায়েজ দেখেন গোসল করার জন্য যেমন শরীরে কাপড় থাকা জরুরি না যদি থেকে গোসল করেন ভালো কথা নিজের গায়ের ওপরের কাপড় খুলতেন আপনি যদি মনে করেন আমি গোসলে পানি ঢাকল তখন আমার শরীরে গেঞ্জিও যেমন থাকে এটা আপনার অধিক ভদ্রতা বিশেষ করে আমরা বাইরে যখন গোসল করি খালি গায়ে অনেকে হইতে পারবো না অনেক হইতে পারবো না আমরা আমাদের দেশের বাইরে থাকে অনেক সময় ঠিক না নলকূপ তখন গেঞ্জি গাই দিয়ে গোসল করছি ঠিক না গঞ্জি আছে আর এদিকে আছে বা পায়জামা আছে আবার অনেকে আছে খালি গায়ে করছে কিন্তু নিচের দিয়ে কাপড় আছে অনেক আছে হাত পরে করছে নির্জনের লোকজনের সামনে যদি না থাকে নির্জনে থাকে তাহলে শরীরে কাপড় রেখে গোসল করতে হবে এমন কোনো জরুরি বিষয় নয় এমাম বোখারের মতো একটি অধ্যায় কায়ম করেছেন বাবুল এফতে সালে বা বাবুল ঘোষলে ওরিয়া নান বস্ত্রহীন হয়ে বিবস্ত্র হে গোসুল করার বৈধতা আর দুটি হাদিস ওখানে নিয়ে এসছেন আইব আলী ইসলামের আর মুসা আলি ইসলামের জি উত্তম হচ্ছে শরীরে কাপড় রেখে বিশেষ করে লজ্জায় স্থানে নাবি থেকে নেহাটু পর্যন্ত কাপড় রেখে গোসুল করা যদিও নির্জন হোক না কেন যেমন গোসুলের জন্য শরীরে কাপড় থাকা শর্ত না ঠিক ছোট তাহারাত হচ্ছে উজু বড় তাহারাত হচ্ছে গোসুল আর ছোট পবিত্রতা হচ্ছে উজু উজুর ও হাঁটু কেন গোটা শরীরে যদি কাপড় না থাকে যখন গোসল করছেন বিবস্তরে তখন যদি ওই উল্লঙ্ঘ হয়ে উজু করেন তাও উজু হবে আর যদি আরে দেখো দেখো আমার এই ফুতার উপরে কেউ দেখো দেখো খুব মূর্খ লোকেরা হয়তো কিছু লিখবে বুঝা গেছে কিনা ওকে বলবো যে একটা দলিল নিয়ে আসো যে উজু ভঙ্গের কারণগুলির মধ্যে হাঁটুর উপর কাপড় উঠে একটা দলিল নিয়ে আসো বেশি কিছু চাই না আমি আমি দলিলের সাথে চলতে চাই বোঝা গেছে কিনা আবার বুঝাচ্ছি যে যেমন গোসলের জন্য শরীরে কাপড় থাকা জরুরি না ঠিক তেমনি উজুর সময় শরীরে কাপড় থাকা জরুরি নাই সুতরাং হাঁটুর উপরে কাপড় উঠলেও উজু হবে উজু করতেও পারবেন আর উজু নষ্ট হবে না কিন্তু ভারত বাংলাদেশ পাকিস্তান আমরাও ছোট তে মনে করতাম আরে হাঁটুর উপরে যেন কাপড় না উঠে হাঁটুর ওপরে কাপড় শুধু আমাদের ভারত বাংলাদেশ আছে আমার কাছে বিবির কাছে সহবাসে মজবুত করে হাঁটুর সাথে বাঁধে হাঁটুর ওপরে কাপড় উঠতে দেয় না হাঁটুর ওপরে কাপড় উঠতে দেয় না আজকাল গুলো ফিল্ম দেখা যুগে যুবক কলাপনদের এই সব বিশ্বাস হবে না কিন্তু পোরানে বাহাদিসের কথা বললে হ্যাঁ ওই গোড়ারা এগুলো বিশ্বাস করে না।

যেখানে সহবাস করলে প্রজন্ম বড় ছেলে মেয়ে হয় হ্যাঁ গর্বধান সেখানে হইতে হবে আমার কাছে বুঝতে পারছেন না পারছেন না জি হ্যাঁ